আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে মার্কিন ঘাঁটি কেন? গতকালকে ইরানের ফাইজলামি বদমাশি নিয়ে, যদিও সেখানে সরাসরি ইরানের বিরুদ্ধে কিছু বলি নাই। ইসরায়েল আমাদের দুশ্মন, আমেরিকা আমাদের দুশ্মন, ইরানও আমাদের দুশ্মন। ইরান হচ্ছে ছদ্মবেশী দুশ্মন, আর ইসরায়েল আমেরিকা আমাদের সরাসরি দুশ্মন। এ হলো পার্থক্য। তো ওই পোস্টে প্রায় অনেকেই বলেছেন যে ইরান এত খারাপ, সৌদি আরব এত ভালো। সৌদি আরবকে নিয়ে কোনো কথা বলি নাই। তো সৌদি আরব এত ভালো, তাহলে সৌদি আরবে মার্কিন ঘাঁটি কেন? অনেকে কমেন্ট করেছেন, অনেকে মেসেজ করেছেন, মেসেজে বকাবকি করেছেন। তো সৌদি আরবে সহ প্রায় মধ্যপ্রাচ্যের ম্যাক্সিমাম দেশে, অধিকাংশ দেশেই, প্রায় সব দেশেই সৌদি মার্কিন ঘাঁটি আছে এবং প্রত্যেকটার পিছনে কারণ আছে। তবে আমি শুরুতে বলে দেই, সেটা হচ্ছে যে আমি চাই এই সমস্ত মার্কিন ঘাঁটি থেকে প্রত্যেকটা মুসলিম দেশ যেন মুক্তি লাভ করে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আমিন। এবার আসি সৌদি আরবে মার্কিন ঘাঁটি আসার কারণটা কি। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে প্রথম তেল আবিষ্কার হয়, সম্ভবত নভেম্বর বা নভেম্বর মাস বা ডিসেম্বর মাসে। তো এই তেল আবিষ্কার হওয়ার পরে রাতারাতি গোটা পৃথিবীতে সৌদি আরব মোটামুটি সবার নজর সৌদি আরবে পড়ে যায়। তো উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে যখন তেল আবিষ্কার হয় তখন কিন্তু সৌদি আরব অত্যন্ত দরিদ্র একটা দেশ এবং সেখানে লোকবল, জনসংখ্যা মানে এক কথায় কিছুই না, মানুষের সংখ্যা অনেক কম। এখনও সৌদি আরবের আয়তন হিসেবে অনেক কম। তো সেই সময় সৌদি আরবের যখন এই প্রবলেম তারা দেখতে পাচ্ছে যে আমাদেরকে তেল উত্তোলন করতে হবে, তেল উত্তোলনের জন্য লোক দরকার, আবার পাহারা, সীমান্ত পাহারা এটা জোরদার করা দরকার, কারণ এতদিন গরিব ছিল, কেউ ওইভাবে গুরুত্ব দেয়নি। আর এখন তেলের মালিক হওয়ার কারণে সৌদি আরবের যে একটা উন্নতি হচ্ছে, খুব দ্রুত যে তারা বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, এটা তো আশেপাশে সবাই এটাই কী করবে না, অ্যাকসেপ্ট করবে না, শকুন দৃষ্টি অলরেডি পড়ে গিয়েছে। তখন এই ধরনের ইয়া থেকে আস্তে আস্তে সৌদি সরকার কী করা শুরু করে, কিভাবে এখান থেকে উত্তোলন হওয়া যায়, কিভাবে সামনে আগানো যায়, চিন্তাভাবনা করতে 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 এক পর্যায়ে উনিশশো পঁচাশি সালে যুক্তরাজ্যের সাথে সৌদি আরব একটা বৃহৎ অস্ত্র চুক্তি করে। এই অস্ত্র চুক্তিটা আল ইয়ামামা নামে পরিচিত, এটা আপনারা ইংলিশে লিখে সার্চ করলেও আসবে। এখন এই চুক্তি করার পরে যুক্তরাজ্য থেকে সৌদি আরব প্রচুর পরিমাণে অস্ত্র নিয়ে আসে, মানে সরঞ্জাম, মানে অস্ত্র অস্ত্র সরঞ্জাম সব কিছু নিয়ে আসা শুরু করে। কিন্তু ঝামেলাটা হয়েছে, এই অস্ত্রগুলি চালাবে কে, প্রশিক্ষণ দিবে কে? সৌদি আরবে যারা দেশের নাগরিক তাদের ভিতরে এরকম কোনো সায়েন্টিফিস্ট সায়েন্টিস্ট নেই, সেরকম কোনো ভালো মানের জেনারেল কমান্ডার নেই। তো কী করা যাবে?
ওই সময় আবার উনিশশো উনআশি সালে সৌদি আরব আর ইরাকের ভালো খাতির ছিল এবং সেই সময় তৎকালীন সময় সৌদি আরবের পুরো মধ্যপ্রাচ্যে সাদ্দাম হোসেন ছিলেন সেই শক্তিধর, মানে সুপার পাওয়ারের মতো অনেকটা। এই সাদ্দাম হোসেনের সাথে ইরাকে ইরানের সাথে ইরাকের যুদ্ধ হয় উনিশশো আশি থেকে অষ্টআশি পর্যন্ত, প্রায় আট বছর যুদ্ধ হয়। এবং সেই যুদ্ধে সাদ্দামের তার যেটা কৌশল, ইসরায়েল ছিল ইরানের পক্ষে, আরও বেশ কিছু বড় বড় দেশ ইরানের পক্ষে ছিল, কিন্তু সাদ্দাম ভালোই তার শক্তিমত্তা দেখিয়েছিল। তো স্বাভাবিকভাবেই সৌদি আরব দুর্বল রাষ্ট্র, অন্যান্য রাষ্ট্রগুলো দুর্বল, এরা সবাই তখন ইরাকের দিকে ঝুঁকে গিয়েছিল, ইরাকের সাথে বন্ধুত্ব করার জন্য সবাই আগ্রহী ছিল। এরই প্রেক্ষিতে উনিশশো উনআশি সালে সৌদি আরবের সাথে ইরাকের একটা মানে মিত্রতা তৈরি হয়। কিন্তু উনিশশো নব্বই সালে এই আট বছরের যুদ্ধ হলো, তখন কুয়েত থেকে সাদ্দাম প্রচুর পরিমাণে লোন নেয়। এই লোনগুলি পরিশোধের কথা যখন কুয়েত ইরাককে বলে যে যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এখন আমাকে টাকা ফেরত দাও, তখন ইরাক বলেছিল যে আমি তো শিয়াদের বিরুদ্ধে লড়েছি, ইরানের বিরুদ্ধে লড়েছি, তোমাদেরকে বাঁচাইছি, তোমার উচিত না আমার কাছে টাকা চাওয়া। যাই হোক, এটাকে কেন্দ্র করে একটা যুদ্ধ শুরু হয় উনিশশো নব্বই সালে। উনিশশো উননব্বই সালে সৌদি আরব ইরাকের সাথে তো তার মিত্রতা ছিল। উনিশশো নব্বই সালে সৌদি আরব কাতারের পক্ষে যায়, মানে সমঝোতা করতে চেয়েছিল ইরাক এবং কাতারের, সরি কুয়েত এবং ইরাকের ভিতরে সমঝোতা করতে চেয়েছিল। সমঝোতা করতে গিয়ে ইরাক সৌদি আরবকে নিজের দুশ্মন ভাবা শুরু করে এবং উনিশশো উনিশশো নব্বই সালে ইরাক কুয়েতে গ্যাস চেম্বার দিয়ে হামলা করে এবং প্রচুর পরিমাণে মানুষ মারা যায় এবং কুয়েতকে ইরাক দখল করে নেয় এবং তার ইরাকের অন্যতম প্রভিন্স বা প্রদেশ হিসেবে ঘোষণাও দিয়ে দেয়। কয়েক মাস কিছুদিন পরে আবার ইরাক তার এই কুয়েতকে হারিয়ে ফেলে, সেটা অনেকগুলি কারণ আছে। তো ওই সময় উনিশশো নব্বই সালে সৌদি আরব চূড়ান্তভাবে এই জিনিসটা খেয়াল করলো যে উনিশশো আটত্রিশ সাল থেকে নিয়ে এ পর্যন্ত আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু সৌদি আরবকে পরিপূর্ণভাবে প্রোটেক্ট করার মতন শক্তি এখনও অর্জন হয়নি। আজকে সৌদি আরব আর উনিশশো নব্বই পঁচানব্বই সৌদি আরবের ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। সৌদি আরবে কিন্তু আগে ধনী রাষ্ট্র ছিল না, তারা ধনী হয়েছে, অস্ত্রধারী রাষ্ট্র নয়, কিন্তু তারা এখন অস্ত্রতে শক্তিশালী হচ্ছে। জনগণ জনবলে অত্যন্ত দুর্বল একটা দেশ, সে জনবলও তারা আস্তে আস্তে কী হচ্ছে, শক্তিশালী হচ্ছে। অথচ তারা সৌদিরা বাইরের লোককে সহজে নাগরিকতা দেয় না। কিভাবে হচ্ছে এটা? ঠান্ডা মাথায় ধীরে ধীরে কাজের মাধ্যমে হচ্ছে। আরব শাসক, বিশেষ করে সৌদি আরবের শাসকরা, এরা খুবই ঠান্ডা মাথার লোক। আমি সৌদি ডিপ্লোমেসি নিয়ে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। আমি নর্মালি এগুলো বিষয়ে কথা বলা আগ্রহ বোধ করি না। মানুষের ইমান নাই, আকিদা নাই, নামাজ পড়তে পারে না, অজু করতে পারে না, আর এইসব বিষয় নিয়ে মাথা ঘামায় খুব। যাই হোক, তখন সৌদি আরব, যেহেতু ইরাক সেই সময় শক্তিশালী দেশ, আবার আরেকটা শক্তিশালী দেশ ইরান ইসরায়েলের সাথে খুব পীড়িত। ইরান তো সবসময় সৌদি আরব ভেঙে মক্কা মদিনা দখলের চেষ্টা তো করেই আসছিল, আঠারো সালেও তারা ঘোষণা দিয়েছিল, সবসময় এটা চেষ্টা করেই যাচ্ছে। আবার এরই সাথে আবার মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ ইরাকের সাথে সৌদি আরবে কী হয়ে গেল, ঝামেলা তৈরি হয়ে গেল। এখন সৌদি সরকার খেয়াল করলো যে এই মুহূর্তে বাইরের কোনো শক্তি ছাড়া কোনোভাবেই এই দেশটাকে প্রোটেক্ট করা সম্ভব নয়। আবার অভ্যন্তরীণ যে অনেকগুলো অস্ত্র তারা কিনেছে, তাদের যে সেনাবাহিনী প্রশিক্ষণ দরকার, বহুত কিছু এক কথায় এই নিজের সেনাবল শক্তি তৈরি করা, বাহিনীর ভিতরে যোগ্য দক্ষ অস্ত্র বিশেষজ্ঞ তৈরি করা, প্লাস এই কাজগুলি করার সময় সীমান্ত রক্ষা, আকাশপথ রক্ষা, জলপথ রক্ষা সব কিছু রক্ষার জন্য বহির্বিশ্বের শক্তি দরকার। সেই সময় সৌদি আরব আমেরিকাকে আমন্ত্রণ জানায় এবং আমেরিকার কাছ থেকে প্রায় চার থেকে পাঁচ লাখের মতো সৈন্য তারা উনিশশো নব্বই সালে মোতায়েন করে এবং এটা নির্দিষ্ট চুক্তি ছিল এবং চুক্তি ভেদ চুক্তি যখন পূরণ হয়ে যায় তখন অনেকগুলি সৈন্য ফেরত চলে যায়। বর্তমানে সৌদিতে আমেরিকান ঘাঁটি আছে, তবে উনিশশো নব্বই সালে যে পরিমাণ ইয়া ছিল সে পরিমাণ সৈন্য এখন নেই। তবে সৌদির লাভটা কী ছিল? সৌদির লাভটা ছিল যে কাফের রাষ্ট্রদেরকে দিয়েও আমি হেল্প নিয়ে আশেপাশের শত্রুদের কাছ থেকে নিজেকে মুক্ত করবো, সেটা সৌদি করতে পেরেছে। কিন্তু আমেরিকার লাভটা কি এখানে? আমেরিকার লাভটা হচ্ছে তারা এই মধ্যপ্রাচ্যের দেশগুলিতে, সৌদি আরব সহ অন্যান্য দেশগুলিতে তারা ঘাঁটি তৈরি করে তারা সহজেই আশেপাশের যুদ্ধগুলিতে লড়াই করেছে। যেমন ইরাক যুদ্ধের সময় সৌদি আরবে যে মার্কিন ঘাঁটি ছিল, এই মার্কিন ঘাঁটির মাধ্যমে ইরাকে তারা হামলা করেছে। ইরান সেই হামলায় পরিপূর্ণভাবে সাপোর্ট দিয়েছে ইয়াকে, আমেরিকাকে, ইসরায়েলও সাপোর্ট দিয়েছে। এটা সমালোচনা হয়নি, কিন্তু সমালোচনা হয়েছে যে সৌদি আরবে মার্কিন ঘাঁটি ব্যবহার করে ইরাকে হামলা করা হয়েছে, অথচ এটা কিন্তু চুক্তির মধ্যে ছিল না। এটা আমেরিকা কাজটা করেছে এবং সৌদির পক্ষে এটা ঠেকানো সম্ভব ছিল না। মানে এই যে আপনার ঘরে আমি লোক রাখলাম, রাখার পরে আপনার ঘরের লোক দিয়ে আমি আপনার প্রতিবেশীকে মারলাম, আপনি ঠেকাতে চাইলেন কিন্তু আপনি দেখলেন যে ঠেকাতে গেলে আপনিও মরবেন, প্রতিবেশীও মরবে, তখন আপনি চুপ করে থাকলেন দুর্বলতার কারণে। তো দুর্বল হওয়ার কারণে চুপ ছিল, এই কারণে সৌদি দোষী। আর শক্তিশালী প্লাস ইসরায়েলের সাথে তাল মিলিয়ে আমেরিকার সাথে হাত মিলিয়ে ইরাকের বিরুদ্ধে লড়াই করলো ইরান, প্রক্সি ওয়ার হোক বা যেভাবে হোক বা ইন্ধন জুগিয়েছে, সাহায্য করেছে, এ কারণে ইরানে কোনো দোষ হয়নি। তো এই হলো সৌদি আরবে আমেরিকান ঘাঁটি তৈরির মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস বা সংক্ষিপ্ত কারণ। এখন বিষয়টা হচ্ছে যে গোটা পৃথিবীতে মুসলমানদের সব কিছুই অমুসলিমদের দ্বারাই নিয়ন্ত্রিত। আপনি শুধু মা মা এই ঘাঁটির কথা কেন বলতেছেন? কোম্পানি দেখেন, বাংলাদেশে এই বাইক কোম্পানি, গাড়ি, বিভিন্ন পার্টস, কাপড় চোপড় সব কিছুতেই কী হচ্ছে, বিদেশি কোম্পানিগুলি কাজ করতেছে। আমাদের পাশেই, আমি যেখানে থাকি এখান থেকে পাশেই পার্বতীপুর, এখানে কয়লা খনি, এটা কারা কয়লা উত্তোলন করে, গ্যাস কারা উত্তোলন করে? তো আমরা মুসলিম দেশগুলি, যেগুলি প্রকৃত মুসলিম দেশ প্লাস সেকুলার মুসলিম, মানে সেকুলার তো মুসলিম হয় না, নাম আর কি, আমরা সবাই মূলত দুর্বলতার কারণে, নিজেদের বিভিন্ন দুর্বলতার কারণে কাফের রাষ্ট্রদের মাধ্যমে আমরা নিয়ন্ত্রিত হচ্ছি অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবে, সব দিক থেকেই। তো এটা আমাদের দুর্বলতা। সৌদি আরবে মার্কিন ঘাঁটি আছে, এটা অবশ্যই সৌদি আরবের দুর্বলতা, কিন্তু এই কারণে সৌদি আরবের বিরুদ্ধে আপনি চলে যাবেন মুসলমান হয়, এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা আপনার ভূ রাজনীতি, জিও পলিটিক্স সম্পর্কে না জানার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।